মহারাজকে শায়েস্তা করতে মুখার্জি বাড়িতে এসে অরিন্দম নিজেই মহারাজের হাতে জব্দ হলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো উড়ান ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শিব চিয়া বাড়ি ফিরে আসায় সুবিনয়কে পুলিশ ছেড়ে দেয়। এরপর মহারাজ ও মুখার্জি বাড়ির সবাই সুবিনয়কে নিয়ে বাড়ি ফিরে আসে। মহারাজের বাবার খুব কষ্ট হয়। মহারাজের বাবা বলে, আমি অসুচি হয়ে গেছি, আমি আর এ বাড়িতে ঢুকবো না। মহারাজ অনেক বুঝিয়ে সুবিনয়কে বাড়ির ভেতরে নিয়ে আসে, এমনকি বাড়ির সবাই আনন্দে মেতে ওঠে। অপরদিকে অরিন্দম আবারও চক্রান্ত করতে থাকে মুখার্জি বাড়িকে ধ্বংস করার জন্যে। অরিন্দম মহারাজকে ফোন করে বলে, আমি আসছি মুখার্জি বাড়িতে। অরিন্দম বলে, মহারাজ তোমাকে আজকে আমি আচ্ছা করে শায়েস্তা করব। এরপর অরিন্দম মুখার্জি বাড়িতে এসে মহারাজকে খেপাতে থাকে, এমনকি সুবিনয়কেও নানাভাবে অপমান করতে থাকে। তখন মহারাজ প্রচণ্ড খেপে গিয়ে অরিন্দমকে দেয় ঠাঁটিয়ে চড়। অরিন্দমের ঘাড় চেপে বলে, শয়তান, তোর এত বড় সাহস, তুই আমাদের বাড়িতে এসে বাবাকে অপমান করিস? তোকে আজকে আমি ছাড়বো না, তোকে আজকে আমি মেরেই ফেলবো। সেদিন যে হাত দিয়ে তোর পা ধরেছিলাম, আজকে সেই হাত দিয়ে আমি তোকে শেষ করব। আর মহারাজের হাতের ধোলাই খেয়ে অরিন্দমের একেবারে নাজেহাল অবস্থা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে মহারাজকে শায়েস্তা করতে মুখার্জি বাড়িতে এসে অরিন্দম নিজেই যেন মহারাজের কাছে জব্দ হয়? কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের মতামতটি।